নিউজে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ড থেকে। এখানেই মোহনবাগান জোর কদমে অনুশীলন সেরে নিল। অনুশীলন শেষে অনুশীলনের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নেব। আজকে মোহনবাগান অনুশীলন থেকে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আপুইয়া কি করলেন, ম্যাকলারেন, মনবীর, থাপা সবাই কি করলেন, পাশাপাশি ভারতীয় শিবির থেকে সদ্য যোগদান করেছেন আজকের মোহনবাগান অনুশীলনে শুভাশিস, লিস্টন কোলাসো এবং বিশাল কাইত, এরা কি করলেন, সব কিছুই আজকে যেটা শুরুতেই বলি যে ভারতীয় শিবির থেকে শুভাশিস, লিস্টন কোলাসো, আশিক কুরুনিয়ান এবং বিশাল কায়েত এরা সবাই যোগদান করেছে। আজকের সেভাবে তারা অনুশীলন করেননি, শুরুর দিকে একটুখানি মাঠে দৌড়ান, দৌড়ানোর পরে খুব একটা ওয়ার্কলোড আজকের কোচ মলিনা তাদেরকে দিতে চায়নি, একটু রিহ্যাবই সারলেন শুরুতে। আগামীকাল অনুশীলন থেকেই জোর কদমে অনুশীলন করবেন এই ফুটবলাররা। তবে খুব গুরুতর কিন্তু চিন্তার বিষয় নেই, সবাই সুস্থভাবেই জাতীয় শিবির থেকে মোহনবাগানের অনুশীলনে ফিরেছেন। তবে চিন্তার বিষয় আপুইয়ার চোট নিয়ে। আপুইয়া চোট পেয়েই কিন্তু মোহনবাগান শিবিরে যোগ দিয়েছিলেন। আজকের আপুইয়া রিহ্যাব করেছেন, ফিজিওর সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছেন। মোহনবাগানের মেডিকেল টিম তারা কিন্তু চেষ্টা করছেন যত তাড়াতাড়ি সম্ভব ফুটবলারকে সুস্থ করে তোলা যায়। তবে সূত্র মারফত খবর, খুব একটা গুরুতর চোটের কোনো সম্ভাবনা নেই। ফুটবলার অনেকটাই মানে যে চোটটা পেয়েছে সেই চোটটা নিয়ে খুব বেশি চিন্তার কোনো কারণ নেই। মোহনবাগান সমর্থকদের উদ্দেশ্যেও বলে রাখি, সেমিফাইনালের আগেই ফুটবলারকে সুস্থ করে তোলার প্রচেষ্টা চালাচ্ছে মোহনবাগানের ফিজিওরা। সেই ছবি কিন্তু আজকে দেখা গেল। বেশ অনেকক্ষণ মাঠের মধ্যে ফিজিওর সঙ্গেই সময় কাটালেন, তারপরে ম্যাসাজ, সব কিছু যেমন যেমন হয় প্রসেসে সেই জিনিসগুলোই কিন্তু আজকে দেখা গেল। সুতরাং গুরুত্বপূর্ণ মাঝমাঠের অঙ্গ আপুইয়া, আপুইয়া যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে দলের জন্য ততটাই ভালো, সেই চেষ্টাই কিন্তু চালাচ্ছেন মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। সব মিলিয়ে কিন্তু আজকের সাইড লাইনে দেখা গেল জেমি ম্যাকলারেন এবং মনবীর সিংকেও। তবে খুব নেগেটিভ খবর কিছু নেই বা ভয় পাওয়ারও কোনো বিষয় নেই। মূল দলের সঙ্গে এদিন অনুশীলন না করলেও ফুটবলাররা পুরোপুরি সুস্থ আছেন। মলিনা একটু রেস্ট দিচ্ছেন, একটু দেখে নেওয়ার চেষ্টা করছেন, যে কারণে আজকে সাইড লাইনেই বেশ বল পায়ে অনেকক্ষণ অনুশীলন করলেন মনবীর সিং, জেমি ম্যাকলারেন, একটু দৌড়ঝাঁপ করলেন, ফিজিওর সঙ্গে সময় কাটালেন। তো চিন্তার কোনো বিষয় নেই। আপুইয়াকে নিয়ে চিন্তা হয়েছে, স্ক্যান এখনো হয়নি, স্ক্যান করে কতটা গুরুতর, যে সূত্র মারফত খবর আছে খুব একটা গুরুতর নয়, যতটা কি করা সম্ভব সেটা স্ক্যানের পরেই বোঝা যাবে। তো আপাতত এটাই ছিল মোহনবাগান শিবিরের গুরুত্বপূর্ণ আপডেট। বাদবাকি সবাই আর ফুটবলাররা যারা রয়েছেন, ছয় বিদেশি, সবাই কিন্তু জোর কদমে অনুশীলন করেছেন, ছোট দল বানিয়ে যেমন খেলা হয় প্রত্যেকদিন সেই সমস্ত কিছু করা হয়েছে। চিন্তা শুধু থেকে যাচ্ছে এই আপুইয়াকে নিয়ে।
আপুইয়ার এবার কি আপডেট আসে না আসে, সেমিফাইনালের আগে কতটা আদৌ কি সুস্থ হয়ে উঠতে পারবে কিনা ফুটবলার, সেদিকেই আমাদের চোখ থাকবে। আপাতত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যে আপডেটটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এরপরে তিন আর ছয় জামশেদপুর নর্থ ইস্ট, এই দুই দলের মধ্যে কারা মোহনবাগানের সামনাসামনি হবে? মোহনবাগান গত মরশুমে যেটা করতে পারেনি, হাবাসের মোহনবাগান পরপর লিগ শিল্ড জয়ের সঙ্গে সঙ্গে আইএসএল কাপ জিততে পারেনি, সেটা মলিনার মোহনবাগান এই মরশুমে করে দেখাতে পারে কিনা এখন সেদিকেই চোখ থাকবে। আপাতত আমি বিদায় নিচ্ছি, আপনারা চোখ রাখুন স্পট অন নিউজে। যখনই আরো গুরুত্বপূর্ণ খবর সামনে আসবে তখনই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব।